ডিম পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবারগুলোর একটি। প্রোটিন, ভিটামিন, মিনারেলে ভরপুর এই খাবারটি আমরা প্রতিদিন খেয়ে থাকি। কিন্তু জানেন কি, ডিম খাওয়ার পর কিছু নির্দিষ্ট খাবার একসাথে খেলে শরীরে হতে পারে গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, এমনকি পুষ্টি শোষণেও বাধা পড়ে। এক, ডিম আর দুধ দুটোই উচ্চ প্রোটিন খাবার। অনেকে মনে করেন একসাথে খেলেই শরীরের গঠন হবে দ্রুত। কিন্তু সমস্যা হল, অনেকের শরীরে ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধ হজমের সমস্যা থাকে। ডিমের সঙ্গে দুধ খেলে হজমে চাপ পড়ে এবং হতে পারে বমি ভাব, ডায়রিয়া কিংবা গ্যাস্ট্রিক। বিশেষ করে শিশু বা বয়স্কদের জন্য এই কম্বিনেশনটি ঝুঁকিপূর্ণ হতে পারে। দুই, টকজাতীয় ফল, কমলালেবু, আনারস ইত্যাদি। ডিম খাওয়ার পরে যদি সাথে সাথে টকজাতীয় ফল খান, তাহলে হতে পারে অ্যাসিড রিফ্লাক্স বা বুকজ্বালা। টক ফলের অ্যাসিড এবং ডিমের প্রোটিন একসাথে হজমে বাধা সৃষ্টি করে। চিকিৎসকদের মতে ডিম খাওয়ার অন্তত এক ঘণ্টা পরে টক ফল খাওয়া নিরাপদ। তিন, চা ও কফি। অনেকেই সকালের নাশতায় ডিমের সঙ্গে চা খান, কিন্তু চায়ের ট্যানিন ও কফির ক্যাফেইন ডিমের মধ্যে থাকা আয়রন ও জিঙ্ক শোষণে বাধা দেয়। ফলে আপনি ডিম খেলেও সেই পুষ্টি শরীর ঠিকমতো গ্রহণ করতে পারে না। এ কারণে বিশেষজ্ঞরা পরামর্শ দেন ডিম খাওয়ার অন্তত তিন শূন্য মিনিট পর চাকফি খাওয়ার। চার, অতিরিক্ত প্রোটিন, মাংস বা সয়াবিন। ডিমের সঙ্গে যদি একই বেলায় গরুর মাংস, খাসি বা অতিরিক্ত প্রোটিন খাবার খাওয়া হয়, তাহলে হজমে প্রচণ্ড চাপ পড়ে। শরীরের জন্য প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ প্রোটিন প্রয়োজন। তার অতিরিক্ত গেলে হতে পারে বদহজম, কোষ্ঠকাঠিন্য বা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া। পাঁচ, কাঁচা শাকসবজি বা কাঁচা সালাদ। ডিমের সঙ্গে কাঁচা শাকসবজি অনেক সময় হজমের সমস্যা করে, বিশেষ করে যদি গ্যাসের প্রবণতা থাকে। কিছু শাক যেমন বাঁধাকপি বা ব্রোকলিতে থাকে যা থাইরয়েড হরমোনের কার্যকারিতা কমাতে পারে। ডিমের সঙ্গে কাঁচা শাকসবজি খেতে চাইলে সেটা হালকা সেদ্ধ করে নিন। সঠিক খাবার যদি ভুল সময়ে বা ভুল কম্বিনেশনে খাওয়া হয়, তাহলে সেটা শরীরের উপকারের বদলে অপকারও করতে পারে। তাই ডিমের মতো পুষ্টিকর খাবার খাওয়ার পর এসব বিষয় মাথায় রাখুন। স্বাস্থ্য নিয়ে সচেতন হন, আর এমন ভিডিও পেতে Green Bite BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গো।